সালাম আলাইকুম। এখন কো প্রথম এই খেলার প্রথম যে জুনিয়র বেচটা, তারার ছোটো বেচটা শেষ হয়েছে। এখন তারার থেকে সিনিয়র বড় বেচ শুরু। এখন তারার শুরু হইব খেলা। এখন যাও, সুন্দর সুন্দর খেলা ওর। জুনিয়র বেচ ছোটো বেচও তেমন সুবিধা করতে পারেন নাই। এখন বড় বেচ তারার মাঝে, তারা প্রাইমারি স্কুলও খেলাইছিল প্রথম অবস্থায়, আর হয়তো আর খেলাধুলা হয় না। আজকে এটা খেলা। আচ্ছা, thank you. একজন বিজয়ী, একজন বিজয়ী, গতকালকেও এনে বিজয়ী হয়েছেন। দুইজন বিজয়ী, দুইজন বিজয়ী,
নয়ন বিজয়ী আছোস?
দুইজন বিজয়ী, আমরা দুইজন বিজয়ী পাইছি,
আমি মুখ দি নয়ন
দুইজন বিজয়ী পাইছি আমরা।
বিজয়ী হয়েছিল তো, বিজয়ী হয়েছিল।
মিনিট আছে, এক মিনিট আছে।
এ এ তুমি এ না না এক মিনিট আছে, তাড়াতাড়ি খেলো।
সাবাস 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 সাবাস, এক মিনিট শেষ, শেষ, শেষ। আজকের প্রতিযোগী তারা, আজকের প্রতিযোগী কেন সব তারা যারা জিতছেন সপ্তাহে তিনজন তিনজন জিতছেন। তা আমরা আগামীকালকে হইব হাড়ি পাতিল বাঙ্গার খেলা। হাড়ি পাতিল বাঙ্গাল খেলার যে খেলাটা সুন্দর করে হইব, তারা তারার আনন্দ আসলে আমার নিজেরও আনন্দ লাগে। আর বিশেষ করে খেলার উদ্যোগটা আমি আমার ছেলেরে উৎসর্গ করি এই খেলাটা, তার যে আনন্দ বা ইয়ে একটা সবার সাথে মিশার যে এর জন্য এই খেলাটা আয়োজন করি আমি। হ্যাঁ, সবাইকে আমি ধন্যবাদ দিই এবং সবাই ইয়া করি। তারা খুশি নি সকল এই খেলা আজকে?
আমরা খেলাত খুশি,
আত্মা দিও না।
আমরা খুশি সব, আমরা সবাই খুশি।